বিজ্ঞানের তরফ থেকে স্বাগত সুজয়। Theoretical computer science ব্যাপারটা এক্স্যাক্টলি কি?
Computer science is not about computer. এবার কম্পিউটিং ব্যাপারটা কি? এটা mathematics এর একটা আর্ম। আমার মেশিনে 256 জিবি ডেটা স্টোর করতে পারে না 512 জিবি ডেটা স্টোর করতে পারে, এর উপরে থিওরি ডিপেন্ড করে। এবং অ্যালগোরিদমের ব্যবহার আমাদের জীবনের প্রত্যেকটা সেক্টরে রয়েছে। মানে আমরা যেরকম কারোর সাথে দেখা হলে জিজ্ঞেস করি যে আপনি কেমন আছেন বা সব ঠিকঠাক আছে, তো এরদশ কারোর সাথে দেখা হলে বলতো যে I have a problem for you. Steve Jobs একবার বলেছিলেন যে আমি আমার জীবনের মানে যত টাকা পয়সা ওয়েলথ যা অ্যাকোয়ার করেছি এই সমস্ত কিছু দিয়ে দিতে পারি যদি আমি একটা সন্ধে অ্যারিস্টটলের সাথে কথা বলতে পারি। স্টুডেন্ট মিটিংস আমি কোনোভাবেই মিস করতে চাই না, কারণ আমার মনে হয় যে মানে that will be in my mind it's some kind of a crime যে একজন young talented individual just because of my commitment say demotivated হয়ে গেল। মানুষ যখন তার নিজের ভাষায় সেটাকে চর্চা করে তার প্রোগ্রেস অনেক ফাস্ট হয়। তো আমার মনে হয় যে তোমরা একদম মানে এই ব্রিজটা তৈরি করছো আর কি, which is very important.
Geometry বলতে তো মোটামুটি ওই আবার ম্যাথ চলে আসে, তো মানে হাই স্কুল জিওমেট্রি যেটা করেছে, তো তার সাথে ধরো Theoretical Computer Science এর কি কি সম্পর্ক?
অ্যালগোরিদমসের যখন ডেভেলপমেন্ট খুব লার্জ স্কেলে হচ্ছিল, মানে 1950 বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় টিউরিংয়ের ইমেন্স কন্ট্রিবিউশন এবং এই যে থিওরি অফ কম্পিউটেশন সেটা যখন স্লোলি ডেভেলপ করতে শুরু করে, তখনই মানে তার কিছুদিন পরেই মানে 1960 বা 65 এরকম একটা সময় মানুষ যখন বিজ্ঞানীরা চেষ্টা করছেন যে আরও কী করে অ্যালগোরিদমসকে আরও ফাস্ট, আরও রোবাস্ট করে তোলা যায়, আরও এফিশিয়েন্ট করে তোলা যায়, তখন তারা দেখতে শুরু করলো যে আমরা যে ধরনের ডেটা নিয়ে কাজ করছি বা যেগুলোকে ইনপুট হিসাবে দিচ্ছি, সেই ইনপুটের কোনো পার্টিকুলার আন্ডারস্ট্যান্ডিং আমার কাছে রয়েছে কিনা। মানে আমি শুধুমাত্র একটা প্রসেসকে বিল্ড করবার চেষ্টা করছি। আমি যে একটু আগেই যে উদাহরণটা দিচ্ছিলাম যে একটা শহর থেকে আরেকটা শহরে আমি যাব, এবার এই যে নেটওয়ার্কটা যেটার ওপরে আমি একটা শর্টেস্ট পাথ অ্যালগরিদম ডিসক্রাইব করবার চেষ্টা করছি, সেই নেটওয়ার্কটা সম্পর্কে আমার কোনো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে কিনা। কারণ আমি যদি আমার ইনপুট ডেটাটাকে না বুঝতে পারি, তাহলে শুধুমাত্র প্রবলেম স্টেটমেন্টের ওপর বেস করে আমি খুব এফিসিয়েন্ট একটা সলিউশনে পৌঁছানো সম্ভব নয়, বা মানে পৌঁছলেও তার একটা লিমিটেশন থাকে।
এইবার এখানে একটা খুব মানে মজার ঘটনা ঘটলো যে যখনই আমি ডেটাটাকে বুঝতে চাইছি তখনই আমার আশেপাশের যে জগৎ এবং তার চারপাশের যে মানে আমরা তো সারাক্ষণ একটা অবজেক্টস ওরিয়েন্টেড ওয়ার্ল্ডে বিলং করছি এবং যে চারপাশের শেপস, অবজেক্টস এই সমস্ত কিছু রয়েছে। তো সেই সমস্ত জিনিসগুলো আস্তে আস্তে একটা ভীষণ রেলিভেন্ট হয়ে উঠলো তার অ্যানালিসিসের মধ্যে। এবং সেখানে বিজ্ঞানীরা দেখলেন যে এই যে অবজেক্টগুলোকে নিয়ে আমরা কথা বলছি, এই যেমন shortest path problem, so after all আমরা যে প্রবলেমটাকে সলভ করবার চেষ্টা করবো সেটা একটা জ্যামিতিক স্পেসে, একটা মানে একটু টেকনিক্যালভাবে বললে মানে একটা ইউক্লিডিয়ান স্পেসের মধ্যে আমি সলভ করবার চেষ্টা করছি। এবং সেই একটা ইউক্লিডিয়ান স্পেসের কিছু ফিচার্স রয়েছে যেগুলোকে আমরা এক্সপ্লয়েট করতে পারি। সেই কারণে 1960-70-এ কম্পিউটেশনাল জিওমেট্রি এই ফিল্ডটা আস্তে আস্তে ডেভেলপ করা শুরু হলো। এবং তারপর পরে বিজ্ঞানীরা আরও দেখলেন যারা এই রিলেটেড এরিয়াতে কাজ করছেন যে এর সাথে অন্য আরও অনেক অ্যাপ্লাইড ফিল্ডের খুব deep কানেকশন রয়েছে। যেমন যদি আমি ওকে উদাহরণ দিতে হয় যে রোবোটিক্স ফর ইনস্ট্যান্স, যেটা এখন একটা ভীষণ important subfield of computer science. যেমন ধরো তুমি তোমার একটা রোবটকে তোমার বাড়ি থেকে একটা জায়গায় পাঠাবে, একটা ওষুধের দোকানে পাঠাবে কিছু মেডিসিনস নিয়ে আসবার জন্য। এবার সেই রোবটটা যে স্পেসটার মধ্যে দিয়ে মুভ করবে, সেখানে বিভিন্ন রকম, সেখানে পার্ক আছে, সেখানে পুকুর আছে, বা বাড়ি আছে, আরও অনেক কিছু রয়েছে। সেগুলোকে আমি যদি ধরে নিই যে সেগুলো এক একটা অবস্টাকেল, যেগুলোর সাথে রোবটটা ধাক্কা খেলে তার একটা ক্ষতি হয়। এবার মানুষের ব্রেন এই সমস্ত কিছুকে সবসময় প্রসেস করেই হাঁটাচলা করে, মানে সেইভাবেই আমরা আমার নিজেদেরকে ট্রেন করি বা ট্রেন করে আশেপাশের লোক। কিন্তু একটা নন লিভিং এন্টিটি যার নিজস্ব ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই, সে কি করে এই ডিসিশনগুলো নেবে? তাহলে তাকে তার আশপাশের যে স্পেসটা সেটা সম্পর্কে একটা ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। এবার সেই স্পেসটা অ্যাকচুয়ালি একটা জ্যামিতিক স্পেস, সেই কারণে জিওমেট্রি কম্পিউটার সায়েন্সের খুব মানে ওতপ্রোতভাবে জড়িত।
আচ্ছা, তোমার গবেষণা নিয়ে আমরা অনেকক্ষণ কথা বললাম, তো একটা জিনিস আমি আর সৌমিক দেখছিলাম যে তোমার এরডস নাম্বার 2, তো সেইটা নিয়ে একটুখানি বলো। মানে আমরা কিছুটা জানি এই নাম্বারের ব্যাপারটা, যে যিনি বিজ্ঞানী ছিলেন তার নাম থেকে তৈরি, তো সেটা একটু যদি বলো, মানে কিভাবে 2 এবং কেন 2?
রাইট রাইট, হ্যাঁ, মানে পল এরদশ আমাদের আগের সেঞ্চুরির সব যত ম্যাথমেটিশিয়ানস ছিলেন, মানে if I may সে, তাদের মধ্যে মানে খুব প্রমিনেন্ট যারা, পল এরদশ একদম খুব প্রথম সারির একজন ম্যাথমেটিশিয়ান। এবং পল এরদশ সম্পর্কে মানে একাডেমিক ওয়ার্ল্ডের কম বেশি সকলেই জানেন, তবু যদি মানে একটু একটু ইলাবোরেট করতে হয়, মানে পল এরদশ ভীষণ ইন্টারেস্টিং একজন মানুষ ছিলেন, যাকে বলা হতো নমাড ম্যাথমেটিশিয়ান, যার কোনো পার্টিকুলার অ্যাফিলিয়েশন ছিল না। তো পল এরদশের কাজ করার যে প্যাটার্নটা ছিল সেটা হলো উনি বিভিন্ন দেশে ঘুরে ঘুরে ওনার মানে সারা পৃথিবীতেই বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় ওনার কলিগস ছিল এবং পরিচিত ম্যাথমেটিশিয়ান ছিল, তাদের কাছে যেতেন। এবং ম্যাথমেটিক্সের ওয়ার্ল্ডে একটা খুব মজার কথা আছে যে Erdos used to appear and say, মানে আমরা যেরকম কারোর সাথে দেখা হলে জিজ্ঞেস করি যে আপনি কেমন আছেন বা সব ঠিকঠাক আছে, তো এরদশ কারোর সাথে দেখা হলে বলতো যে I have a problem for you. এবং মোটামুটিভাবে উনি কাউকে কখনো নিরাশ করেননি, মানে এমন কোনো প্রবলেম কাউকে জিজ্ঞেস করেনি কখনো যেটাতে তার ইন্টারেস্ট নেই। এটা একটা মানে রিমার্কেবল গিফট বেসিক্যালি, মানে beside all his intelligence and contribution and everything, এইটা অ্যাসেস করতে পারা যে কার কোন প্রবলেমে ইন্টারেস্ট আছে এবং কে কোনটাতে সব থেকে বেশি কন্ট্রিবিউট করতে পারবে, ইট ওয়াজ রিমার্কেবল। তো এই এরদশ মানে আমরা মডার্ন ম্যাথমেটিক্সের টিমোথি গোয়ার্সের একটা খুব সুন্দর বই আছে যেখানে মানে ম্যাথমেটিক্সের দুটো সাইড নিয়ে আলোচনা করা হচ্ছে। মানে একটা হচ্ছে বলা হয় থিওরি বিল্ডিং ম্যাথমেটিক্স, আর একটাকে বলা হয় প্রবলেম সলভিং ম্যাথমেটিক্স। এই প্রবলেম সলভিং ম্যাথমেটিক্স যে দিকটা, তার একদম মানে যদি একটা ফেসকে প্রথমেই কারোর মনে আসে তাহলে সেটা হচ্ছে পল এরদশ। তো মানে he has written numerous papers এবং বহু মানুষের সাথে লিখেছেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় লিখেছেন। এই যে মানে মডার্ন ডে ম্যাথমেটিক্স এবং Theoretical Computer Science এর যে ইথোসে বা যে ফর্মে রিসার্চ কন্টিনিউ করা হয় এবং তার যে একটা কোলাবোরেটিভ ফর্ম বা যেই যে একটা ম্যাসিভ নেটওয়ার্ক, সেই ফর্মটা কিন্তু এরডসের থেকে ইন্সপায়ার্ড। মানে এই যে এরকমভাবে ট্রাভেল করে বিভিন্ন জায়গায় যাওয়া এবং সেখানে মানুষের সাথে কমিউনিকেট করা এবং কোলাবোরেট করা, সেটাই এরডসের শুরু করা। তো মানে অ্যাজ এ ট্রিবিউট বা ওই এই কোলাবোরেশনের ফর্মটাকে একটা মেজার করার প্যারামিটার হিসাবে তখন ম্যাথমেটিশিয়ানরা বলতে শুরু করে যে আচ্ছা, যারা এরডসের সাথে ডিরেক্টলি কাজ করেছে তাদের এরডস নাম্বার 1। এবার এমন কেউ যদি থাকেন যে এমন একজনের সাথে কাজ করেছেন যে এরডসের সাথে কাজ করেছেন, তার এরডস নাম্বার 2। আবার সিমিলারলি কোনো একজন এক্স এমন একজনের সাথে কাজ করেছেন যিনি আবার আরেকজনের সাথে কাজ করেছেন। যাই হোক, এরকমভাবে যেতে থাকলে এরকমভাবে আমরা একটা নেটওয়ার্ক, মানে তুমি যদি এরডসকে একটা সেন্টার পয়েন্ট হিসাবে ধরো তাহলে এই নেটওয়ার্কটা এরকমভাবে এক্সপ্যান্ড করতে থাকে। এবার এই নেটওয়ার্কটা স্ট্রেংথ এতটাই ইন্টারেস্টিং যে মানে উইকিপিডিয়াতে গেলেই দেখা যায় যে মানে বহু ফিল্ড মেডেলিস্ট রয়েছেন। আমি ঠিক এক্স্যাক্ট ডেটাটা মনে নেই, সেই জন্য আমি এটা মানে ভুল সাইট করতে চাই না, কিন্তু বহু ফিল্ড মেডেলিস্ট রয়েছেন, নোবেল লরিয়েটস রয়েছেন, খুব অ্যাকমপ্লিসড যে সেটটা, মানে যাদের এরডস নাম্বার খুব কম, তার মানে এটাই যে তারা এরডসের খুব কাছাকাছি নেটওয়ার্কের মধ্যে থেকে কাজ করেছেন বা করছেন। এবার আমার এরডস নাম্বার 2 হওয়াটা একটু মানে কাইন্ড অফ বাই লাক। আমি যখন পিএইচডি করছিলাম ইসরায়েলে, তখন একজন চেক ম্যাথমেটিশিয়ানের সাথে কাজ করার সুযোগ হয় এরডসেরই একটা ওপেন প্রবলেমের ওপরে, মানে একটা ওপেন কনজেকচারের ওপরে, এরডস শেকেরেস প্রবলেম যেটাকে বলা হয়। এবং সেটা সূত্রেই আর কি আমার, মানে যেহেতু তিনি এরডসের সাথে ডিরেক্টলি কাজ করেছিলেন, সেই সূত্রে আমার এরডস নাম্বারটা 2 হয়ে যায়। এটা কিছুটা লাক।
এরপরে একটা প্রশ্ন করি। আমরা তো এমনিতে তোমার রিসার্চ নিয়ে কথা বললাম অনেক, তোমার জার্নিটা নিয়ে একটু কথা বলি এবার।
হ্যাঁ,
তোমার পিএইচডি কোথায়, পোস্ট ডক্টরেট কোথায়, এবং তারপরে তুমি যে ভারতে ফিরে এলে সে তার পিছনে কি চিন্তা ভাবনা কাজ করেছিল তো?
আচ্ছা, হ্যাঁ, আমি পিএইচডি করেছি ইসরায়েলের বেনগুরিয়ন ইউনিভার্সিটি থেকে। তারপরে এবং মানে ওই পিএইচডির সময় আমি এক্সচেঞ্জ স্টুডেন্ট ছিলাম স্টোনি ব্রুক ইউনিভার্সিটিতে। তো একটা significant part of my PhD আমি ইউএসএ নিউ ইয়র্কে কাটাই। আর তারপরে আমি পোস্টডকে যাই ভিয়েনাতে, সেখানে আমি 1 বছর পোস্টডক ছিলাম। আর তারপর আরও 1 বছর ব্রাসেলসে, বেলজিয়ামে আরও 1 বছর কাটাই পোস্টডক হিসেবে। দেন আমি ইন্ডিয়াতে ফিরে আসি এবং সেটা হচ্ছে এপ্রিল 21 আইজারে প্রথম জয়েন করি। আইজারে আমি প্রায় 1 বছর ছিলাম, তারপর এখানে আইআইটি বম্বেতে মুভ। আর হ্যাঁ, ইন্ডিয়াতে ফিরে ফিরে আসার এইটা অ্যাকচুয়ালি আমি মানে খুব সিরিয়াসলি বিষয়টা নিয়ে ভাবিনি কখনো, কিন্তু তবুও মানে একটা উত্তর দেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে আমার মানে আমি যে থিওরিতেই রিসার্চ করব বা পার্টিকুলার Theoretical Computer Science এ কাজ করব, এরকম চিন্তাভাবনা তো খুব ছোটবেলা থেকে কারোর মধ্যে থাকে না, একটা জেনারেল ইন্টারেস্ট থাকে। কিন্তু পরবর্তীকালে যখন আমার এই ইন্টারেস্টগুলো ডেভেলপ হওয়া শুরু হয়েছে, তো সামহাও ছোটো থেকেই সবসময় মনে হতো যে ক্রিয়েটিভ কিছু করব, যেখানে নিজের কিছু তৈরি করার বা আবিষ্কার করার একটা জায়গা থাকবে। তো আমার এই পয়েন্টটা সবসময় মনে হয় যে মানুষের ক্রিয়েটিভ কাজ করবার জন্যে তার মানে একটা হারমোনিতে থাকা এবং তার পারিপার্শ্বিকের সাথে একটা সিঙ্ক্রোনাইজেশন খুব ইম্পর্টেন্ট। এবং এটা আমি বিশ্বাস করি যে একজন মানুষের সেখানেই থাকা উচিত যেখানে সে তার ক্রিয়েটিভিটিটাকে ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারবে। তো এটা আমার কখনোই মনে হয়নি বিদেশে পড়াশোনা করবার সময়ও বা তার আগে পরে কোনো সময় যে মানে বিদেশে থাকলে আমি আমার ক্রিয়েটিভিটিটা বেশি এক্সারসাইজ করতে পারবো। এবং সেই পয়েন্টটা যেহেতু কোনো সময়ই খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর ছিল না, সেই জন্য ন্যাচারালি it just happen যে আমি ফিরতে চাইতাম। যদিও আমার বিদেশের কিছু অ্যাডভান্টেজ রয়েছে, যেরকম একটা খুব মানে ভীষণ স্ট্রং নেটওয়ার্ক তৈরি হয়ে যায়, তুমি বিভিন্ন কনফারেন্সে যাচ্ছ, সেখানে একটা মানে যে বন্ধুরা বা যারা আমার সাথে পিএইচডি করেছে বা পোস্ট ডকের সময় যারা করেছে, তো they were very close friends এবং time to time I do miss people, but কিন্তু এখন কনফারেন্সে গেলে বা কোথাও গেলে আবার তাদের সাথে নতুন করে দেখা হয়। তো মানে I thoroughly enjoyed that life. কিন্তু আমার কখনোই এটা মনে হয়নি যে আমি এমন কাজ যেটা ভারতে থেকে করতে পারবো না, যেটার জন্য আমাকে বাইরে থাকতে হবে। সেটা একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট ফ্যামিলি, যেটা একটা মানে অবভিয়াস পয়েন্ট আমার মনে হয় অনেকের ক্ষেত্রেই। সেটা মানে ফ্যামিলি বাইরে থাকলে তোমার ফ্যামিলির ক্ষেত্রে একটা লং ডিস্টেন্স ফ্যাক্টর চলে আসে এবং বছরে একবার দেখা হওয়া বা এই ফ্যাক্টরগুলো, তো মানে সেটা একটু সাইকোলজিক্যালি চ্যালেঞ্জিং। তো সামহাও সেটা maybe I wasn't interested to go through that মানে সাইকোলজিক্যাল প্রসেস, সেটা আরেকটা ফ্যাক্টর। আর আরেকটা ফ্যাক্টর যেটা আমার মনে মানে হয় সেটা হলো, আমি ডেফিনেটলি আমার যে কোর অ্যাক্টিভিটিসগুলো যেটা সব থেকে পছন্দ করি তার মধ্যে থিওরিটিক্যাল কম্পিউটার সায়েন্সে কাজ করাটা একটা মানে ভীষণ ইম্পর্টেন্ট প্রায়োরিটি, অ্যাটলিস্ট আমার এখনকার প্রেজেন্ট এন্টিটির মধ্যে। কিন্তু স্টিল I feel যে this is not all, মানে রিসার্চ একটা খুব important component of my life, কিন্তু এটাই সব নয়। আমার যেরকম আমার ছবি আঁকাতে ইন্টারেস্ট রয়েছে বা সিনেমা দেখতে যাওয়াতে ইন্টারেস্ট রয়েছে বা ছবি আঁকতে ভালো লাগে। তো সামহাউ I feel যে এই সমস্ত কিছু নিয়ে থাকতে গেলে দেশে থাকলে সেইগুলো মানে বাকি আরো দিকগুলোকেও এক্সপ্লোর করার একটা বেশি সুযোগ থাকবে।
আচ্ছা, একটা জিনিস বলো, আমার এই তোমার উত্তরটা শুনতে শুনতে মনে হচ্ছিল যে তুমি বিদেশে ছিলে অনেক বছর, পিএইচডি এবং পোস্টডক, এবং তারপরে তুমি অধ্যাপনার কাজে ফিরে এলে। তো এই যে এখন যে তোমার জীবনটা, মানে আইআইটি বোম্বেতে চলে আসা বা আগে আইজারে চলে আসার পরে, তো এই জীবনটা প্রথম কথা তো অনেকটাই নিশ্চয়ই আলাদা তোমার আগে যে অ্যাজ এ স্টুডেন্ট বা অ্যাজ এ পোস্টডক যেরকম ছিল। তা মানে একটা টিপিক্যাল ডে তোমার কিভাবে কাটে এবং তুমি কতটা সময় পাও যে হবিগুলোর কথা তুমি এক্ষুনি বললে যে সেগুলো পার্সু করার, যে মানে নিশ্চয়ই একাডেমিক ডিউটিস থাকে, স্টুডেন্টস, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিউটি, তো সেইটা একটা টিপিক্যাল ডে তোমার কিভাবে কাটে? মানে তুমি কি খাতা পেন নিয়ে বসতে অনেকক্ষণ সময় পাও, নাকি তোমার মিটিং এ অনেক সময় কাটে, নাকি তুমি এখন কিছুটা কোডিং করার চেষ্টা করো, বা একটু যদি বলো মানে।
হ্যাঁ, মানে থিওরি রিসার্চের রিসোর্সগুলো অ্যাকচুয়ালি খুব লিমিটেড। মানে এখানে একটা ওই অনেক সময় বিভিন্ন কলিগস বা বন্ধু বান্ধব তারা বলে যে আমাদের রিসার্চের মানে শুধু খাতা পেন বা এই সেই এর বাইরে তো আর খুব একটা রিসোর্স আমরা ব্যবহার করি না। তো এর একটা খুব সুন্দর কথা আছে স্টিভ জবসের। তো স্টিভ জবস একবার বলেছিলেন যে আমি আমার জীবনের মানে যত টাকা পয়সা ওয়েলথ যা অ্যাকোয়ার করেছি এই সমস্ত কিছু দিয়ে দিতে পারি যদি আমি একটা সন্ধে অ্যারিস্টটলের সাথে কথা বলতে পারি। তো সেটা it's very remarkable statement. মানে আমি যদি মানে থিওরিতে কাজ করতে গিয়ে আমি এটা বুঝতে পেরেছি যে হিউম্যান রিসোর্স বা হিউম্যান কনভারসেশন তার ইম্পর্টেন্স যে কোন স্কেলে, সেটা হয়তো অনেক সময় আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি না যে সেই ডিসকাশন বা সেই কনভারসেশনগুলো, কিন্তু it's beautiful. In fact মানে এই একাডেমিক জার্নির আমি এই প্রশ্নটাতে ফিরে আসি, মানে যেহেতু এই পয়েন্টটা এলো সেই কারণে আমি একটা জিনিস বলতে চাই। মানে একাডেমিক জার্নির একটা দিক সবারই থাকে যে মানে এটা একটা রুটিন প্রসেস যে under graduate, masters, PhD, post doc, etcetera etcetera. কিন্তু আমার কাছে যেটা আরও বেশি ফ্যাসিনেটিং মনে হয় এখন দেখলে সেটা হলো যে মানে আমি এটা বিশ্বাস করি যে তুমি যে বিষয়টা নিয়ে কাজ করছো তার একটা ভীষণ বড় প্রভাব ফিলোসফিক্যালি তোমার জীবনে এসে পড়বে। মানে তুমি যদি ইকোনমিক্স নিয়ে কাজ করো তাহলে সেটা তোমার চিন্তা ভাবনা, তোমার জীবন দর্শন, জীবনকে দেখা, সেই সমস্ত কিছুর মধ্যে এসে পড়বে। তা যেহেতু আমি মানে থিওরিতে রিসার্চ করি, তো এই যে থিওরিটিক্যাল পয়েন্ট অফ ভিউ সেটা জীবনের সমস্ত দিকে এসে পড়ে। এই ট্রান্সফরমেশনটা বা এই জার্নিটা আমার কাছে অনেক বেশি এক্সাইটিং যে কোনো একটা প্রবলেম দেখলে বা কোনো একটা ঘটনা ঘটছে কোথাও, কোনো একটা ইভেন্ট হলো এবং তার একটা কোর এলিমেন্টকে খুঁজে বের করার চেষ্টা যে এবং তার বেসিকে যাওয়ার যে ইন্টারেস্টটা, সেটা কিন্তু এই মানে because of this theory academic journey সেটার থ্রু দিয়ে।
এবং সেটা তুমি নন একাডেমিক জিনিসের ক্ষেত্রে বলছো, রাইট? মানে কোনো সামথিং যেটা কমপ্লিটলি নন একাডেমিক।
হ্যাঁ, নন একাডেমিক, অ্যাবসলিউটলি। মানে আমার মনে হয় না যে এই সেপারেশনটা, অ্যাটলিস্ট আমার কাছে এই সেপারেশনটা ভীষণ ক্লিয়ার হয়।
একদম ঠিক।
মানে তুমি আফটার অল রিসার্চ মানে we are trying to understand something new.
হুম।
এবার মানে এরকম তো হওয়া সম্ভব নয় যে একজন মানুষ শুধুমাত্র তখন তার ওয়ার্ক ডেস্কেই তার এই কিউরিওসিটিটা রাখবে এবং জীবন বাকি সব ক্ষেত্রে বন্ধ করে রাখবে।
ঠিক। হুম।
সে যাই হোক, এই পুরোটা নিয়ে তো হ্যাঁ, মানে থিওরির এই পার্টিকুলার অ্যাসপেক্টটা ভীষণ এক্সাইটিং। আগের থেকে এখনকার যে পার্থক্য যেটা তুমি জিজ্ঞেস করলে, সেটা হলো যে মানে একটা তো জিনিস আমার মনে হয় যে কমিটমেন্ট একটা ভীষণ ইম্পর্টেন্ট। মানে যখন আমি স্টুডেন্ট ছিলাম বা আমি পিএইচডি স্টুডেন্ট ছিলাম বা আমি পোস্টডক করেছি, তখন আমার নিজের কাজ নিজের গতিতে করা বা নিজের ইন্টারেস্টে করা সেটা থাকতো। এবং আমার কাছে কখনো এই ফিলিংসটা সেই সময় একদমই আসেনি যে I am letting anybody down. মানে আমি যদি একটা পার্টিকুলার কাজ একটা নির্দিষ্ট সময় শেষ না করতে পারি, তাহলে আমার কখনো মনে হতো না যে না, I am letting people down. কিন্তু স্টুডেন্টদের সাথে কাজ করার সময় somehow I feel যে one has to be extra cautious because they are young, they are curious and they are exploring new things. এবং সেখানে যদি মানে তারা হয়তো চাইছে একটা পার্টিকুলার ডেডলাইনের মধ্যে শেষ করতে, কারণ সে অ্যাপ্লাই করবে বিভিন্ন জায়গায় বা তা প্র্যাকটিক্যাল, সাইকোলজিক্যাল যে কোনো দিক থেকেই যদি আমি ভাবি, সেখানে যদি আমি ব্যাপারটাকে সিরিয়াসলি না দেখতে পারি, then it becomes like a more complicated situation.
hmm.
তো হ্যাঁ, মানে সেই কারণে আমি চেষ্টা করি যে রিসার্চের সাইডে এবং আমার মানে কোনো ডিসকাশন, স্পেশালি স্টুডেন্টদের সাথে ডিসকাশন, কোনো কোনো সময় হয়তো কোলাবোরেটারদের সাথে ডিসকাশন মিস করে যাই because of administrative work বা অন্য কোনো ইয়েতে। কিন্তু স্টুডেন্ট মিটিংস আমি কোনোভাবেই মিস করতে চাই না, কারণ আমার মনে হয় যে মানে that will be in my mind it's some kind of a crime যে একজন young talented individual just because of my commitment say demotivated হয়ে গেল ফ্রম রিসার্চ। তো।
বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালি বিজ্ঞানী ও বিজ্ঞান প্রেমী দ্বারা পরিচালিত মাতৃভাষায় বিজ্ঞান প্রসারের একটি অব্যবসায়িক প্রয়াস bigyan.org.in। বিজ্ঞান যারা ভালোবাসে বা ভয় পায় তাদের জন্য। এই পর্বটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে সবার সঙ্গে ভাগ করে নিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কমেন্ট করে জানান আপনাদের মূল্যবান মতামত। পরের ভিডিও প্রকাশের নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।